হরে কৃষ্ণ এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি। এটা হলো সোমবারের ব্লগ। তো দেখো, সকাল সকাল রেডি হয়ে আমি আর আমার বান্ধবী যাচ্ছি হলো ঘুঘুমারি ধুলুয়াবাড়ি। সেখানে আমরা যাব মহাদেবের মাথায় জল ঢালতে। তো প্রায় অনেক কয়েক বছর পরে আমি আজকে মহাদেবের মাথায় জল ঢালবো। তো এটা হলো শ্রাবণ মাসের লাস্ট সোমবার। তা আমি অনেক কয়েক বছর পরে মহাদেবের মাথায় জল ঢালবো। লাস্ট মায়াপুরেই ঢেলেছিলাম পরিক্রমায় গিয়ে, তারপরে আর ঢালা হয়নি। তারপরে আর কোনোবারও মানে ওরকম শরীরে এনার্জিও পাইনি যাওয়ার জন্য, সময়ের কারণে, ব্যস্ততার কারণে হয়নি। তো এবার যেহেতু বাবার বাড়িতে আছি, তাই বললাম বান্ধবীকে চলো যাই। তো বললো ঠিক আছে চলো। তা কাছেই যেহেতু কোনো মন্দির আছে, সেখানেই যাচ্ছি আমি আর আমার বান্ধবী। তা অনেকেও বলবে যে তোমরা কৃষ্ণ ভক্ত, তোমরা কেন মহাদেবের মাথায় জল ঢালছো? তা তাদেরকে বলে দিই, মহাদেব হলো ভগবান শ্রীকৃষ্ণের সব থেকে বড় ভক্ত, উনি হলো সব থেকে বড় বৈষ্ণব। তা ওনার মাথায় জল ঢালা যায়, কেউ বলেনি যে ওনার মাথায় জল ঢালা যাবে না। তা যাই হোক, সবার প্রশ্নের উত্তর আগেই দিয়ে দিলাম। তা আমরা এসেছি ধুলোবাড়ির মন্দিরে। এখানে এসে আমরা 10 টাকা করে কুপন কেটে নিয়েছি। আর বাড়ির থেকে জল, দুধ, ফল, ফুল সবই নিয়ে এসেছি। এখন জল ঢালবো, জল ঢেলে আমরা চলে যাব। আর আমরা যখন এসেছি তখন প্রায় লাইন ফাঁকাই ছিল, পরে লাস্টের দিকে প্রচুর ভিড় হয়ে যায়। আর দেখতেই পাচ্ছ সবকিছু রেডি করেই নিয়ে এসেছি। এখন আমি আর আমার বান্ধবী দুজনে মিলে জল ঢালবো। ভিতরে অনেক ভিড় ছিল, ওই জন্য কোনো ভিডিও করতে পারিনি, কারণ প্রচুর ভিড়। তা আমরা পুজো দিয়ে এখন বের হয়ে যাচ্ছি জল ঢেলে। তা এখন আমরা সোজা চলে যাব বাড়ি। তা বেশিক্ষণ থাকবো না, যেহেতু আমাদের পুজো কমপ্লিট। আর ওইদিকে দেখি অনেক ভক্তদের জন্য ভান্ডারেরও ব্যবস্থা করেছিল। তা আমার বান্ধবী ওর শ্বশুর মশাইয়ের জন্য প্রসাদ নিয়ে নিল। তা চলো আমরা এখন বাড়ি যাব। তা এদিক দিয়ে যাচ্ছি। আর এখন দেখো লাইনটা কত বড় হয়ে গেছে। আমরা এসেই মন্দিরের সামনে পেয়ে গেছিলাম, আর যত বেলা হবে তত প্রায় লাইনটা বাড়বে। তো চলো যাওয়া যাক। তো খুব ভালোভাবে পুজোটা দিলাম আর ভালো লাগলো। অনেকদিন পরে মহাদেবের মাথায় জল ঢাললাম। প্রায় বিয়ের আগে ঢেলে, মানে মায়াপুরে গিয়ে একবার ঢেলেছিলাম। তা মায়াপুরে যখন পরিক্রমায় গিয়েছিলাম, ওখানে একটা মন্দির আছে, সেখানে আমাদের মানে প্রভুরা মন্ত্র বলেছিল, সেখানে ঢেলেছিলাম, কিন্তু আমার মনে পড়ছে না মন্দিরটার নাম কি। তো এরপরে যখন মায়াপুর যাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, পরিক্রমায় যদি যাই। আর চলো এখন আমরা বের হয়ে যাচ্ছি, যেহেতু সকাল থেকে উপবাস, প্রায় 12টা 1টার মতন বাজে। বাড়িতে গিয়ে প্রসাদ পাবো, বাড়িতে গিয়ে একদম রান্না বান্না করতে লাগবে, করে তারপরে প্রসাদ পাবো। তো স্কিপ না করে তোমরা বলো ভিডিওটি কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। এইভাবে ছোট ছোট ব্লগ দেওয়ার চেষ্টা করব, সবাই পাশে থেকো। আর দেখো মন্দিরটা এরকম, আমি এই নিয়ে দ্বিতীয়বার আসলাম। বাড়ির কাছে এত মন্দির, তাও আমি এই নিয়ে প্রথম বিয়ের আগে একবার এসেছিলাম, বিয়ের পরে এই যে আজকে আসলাম। তো এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। হরে কৃষ্ণা, হরি বল।